লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজকে রীতিমতো যমুনা টেলিভিশনের সাংবাদিক যা দেখিয়েছে, সত্যি বলতে অন্যরকম ভাবেই যেন জাতিকে একটা মেসেজ দিয়েছে। চলছে ফুটবল কিংবা ক্রিকেটের আপডেট, কিন্তু তার ফাঁকেই যেন শুরু হয়েছে বাংলাদেশে, ঢাকা ও সারা দেশে 5.7 মাত্রার ভূমিকম্প। ঠিক ভূমিকম্প চলাকালীন অবস্থায় উনি মহান রবের নামটি নিতে ভুললেন না। শুধু উনিই নয়, আজকে বাংলাদেশের মানুষ, আমি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি, আজকে বাংলাদেশের 100% মানুষ তার রবের কথা স্মরণ করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। আজকে দেশে একটি মানে অবিশ্বাস্য ঘটনা ঘটে গেল। আজকে শুক্রবার, দিনটাও শুক্রবার, আপনারা জানেন যে আজকে শুক্রবার আমাদের জন্য একটা ঈদের দিন। শুক্রবার মানেই তো মুসলমানদের জন্য ঈদের দিন। সো আজকের এই দিনটাতে ভূমিকম্প সকাল 10টা 38 মিনিটে, নিশ্চয়ই সকলেই জানেন আপনারা, আজকে বাংলাদেশে একটা ট্র্যাজেডি ঘটে যেতে পারতো, একটা মহামারী কিছু একটা হয়ে যেতে পারতো। যাক, আল্লাহ মাফ করছে, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ পাক মাফ করছে আমাদেরকে। অবশ্যই তার প্রিয় বান্দাদেরকে তিনি ভালোবাসেন। আমরা প্রিয় বান্দা না, আমরা আসলে গুনাহগার, আমরা ডেফিনেটলি গুনাহগার। তার যারা প্রিয় বান্দা আছে তাদের দিকে তাকিয়ে মনে হয় আজকে বাংলাদেশের অবস্থা খারাপ করেন নাই, এটা আমি বিলিভ করি, বিশ্বাস করি। কারণ এই জমিনে যখন একজন মোমেন বান্দা থাকবে ততক্ষণ পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না। তো যাই হোক, আজকের এই ট্র্যাজেডি থেকে কিংবা আজকের এই ভূমিকম্প থেকে আমার দীর্ঘ বিশ্বাস অনেকেই অনেক কিছু নিলেন, অনেকেই অনেক যত্ন নিলেন, অনেকেই অনেক কিছু শিখলেন। সো আমার বেসিক্যালি যমুনা টিভির সাংবাদিকের ব্যাপারটা আমার কাছে দুর্দান্ত লাগছে। Not only Jamuna TV, আজকে মেবি এবিসি টিভিতে, দেন হচ্ছে ডিবিসি নিউজে, সো অনেক জায়গায় অনেকভাবেই অনেক কিছু হয়েছে, অনেক নিউজ কাভার হয়েছে। ওখানে সর্বদাই দেখলাম যে মহান রবের নাম জপতেছে, আল্লাহর নাম জপতেছে, আলহামদুলিল্লাহ। এই যে জিনিসগুলো না আসলে ভাই দেখলেই খুব ভালো লাগে, সত্যি কথা বলেন। ট্র্যাজেডির দিক থেকে হলেও একটা দুর্দান্ত বিষয়বস্তু আজকে আমাদের সামনে দাঁড়ালো। তো আমরা এখান থেকে কি শিক্ষা নিলাম আসলে আজকের এই ভূমিকম্প থেকে আমরা কি শিক্ষা নিলাম? আজকে এই যে পুরো দেশ নাড়া দিতে পারতো, ঢাকার যে বেহাল দশা, ঢাকার যে ভয়ঙ্কর দশা, যদি এই ভূমিকম্পই যদি বেশি না মানে 10 থেকে 15 সেকেন্ড যদি খালি স্টে হইতো ভাই, আজকে দেশে কান্নার রোল পড়ে যেত, কত মায়ের বুক খালি হয়ে যেত, কত কিছু হয়ে যেত আজকে, আজকে কত কিছু হয়ে যেত। এই যে আমরা অনেকেই বলবেন যে আমি ইসলামিক কথাবার্তা বলতেছি, ভাই ইসলামিক কথাবার্তা বা জীবনে চলার পথে বলতে হবে, নিঃসন্দেহে বলতে হবে। কারণ আপনি মরবেন না, আপনি তো মরবেন, আমিও তো মারা যাবো, তাই না? তো আজকের এই ভূমিকম্প থেকে অনেকেই অনেক কিছু শিক্ষা নিছে, আমি বিশ্বাস করি এটা, যে আজকের এই দিনটাকে কেন্দ্র করে টার্গেট করে আজকে অনেকেই অনেক শিক্ষা নিল। তো যাই হোক, ব্যাপারটা আসলে এরকমই। দেখেন আজকে যদি একটা ঘটনা ঘটে যেত তাহলে কি হতো?
কি হতো? অনেক মায়ের বুক খালি হয়ে যেত, অনেক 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 অনেক। যাই হোক, আলহামদুলিল্লাহ, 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 বেঁচে আছি, সুস্থ আছি, ভালোভাবে আছি। এই যে শুকরিয়া, এটা সারা জীবন যদি আপনি তাহাজ্জুদ পড়েন, নফল পড়েন, যাই পড়েন, এটা দিয়ে আপনি শেষ করতে পারবেন না, এটা শুকরিয়া আপনি শেষ করতে পারবেন না। এই যে আপনি বেঁচে আছেন, আপনি সুস্থ আছেন, এই যে 5.7 মাত্রা ভূমিকম্প হওয়ার পর আপনার কোনো ক্ষয়ক্ষতি হয় না, আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখছে, এই জন্য যদি শুকরিয়া আদায় করতে হয় না, আপনার মৃত্যুর আগ পর্যন্ত যদি আপনার সেজদায় লুটে থাকেন, শেষ হবে না ভাই, শেষ হবে না, শেষ হবে না। আলহামদুলিল্লাহ বেঁচে আছি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যে কোনো মুহূর্তে, যে কোনো সময় ভাই, সর্বদা সর্বদা, সব সময়, সব সময়। আজকে ভূমিকম্প হয়েছে, আজকে আপনি আপনার রবকে মনে করছেন, স্মরণ করছেন, পুরোটা বছর স্মরণ করেন নাই, এটা করা যাবে না। রবের কাছে ফিরে আসতে হবে, যেতে হবে, যেতে হবে। থাকার জন্য আসে নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ কিন্তু বহন করতেই হবে, উপায় নাই ভাই, নো ওয়ে। এখানে আপনি কোনো প্রকারের কোনো কনসিডার পাবেন না, পাবেন না, পাবেন না। আপনাকে যেতে হবে, যেতেই হবে, আপনাকে আমাকে যেতেই হবে। টুডে অর টুমোরো আপনার পৃথিবীর লাইফ এন্ড হবেই। সো এন্ড হওয়ার আগে যেটা করা করণীয়, যে জন্য আমরা আসছি দুনিয়াতে, অবশ্যই আমাদেরকে সেই কাজটাই করে যেতে হবে, সামানা নিয়ে যেতে হবে। এখানে হচ্ছে, এটা হচ্ছে দুনিয়া হচ্ছে আখেরাতের বাজার, এটা হচ্ছে আখেরাতের বাজার ভাই। এখান থেকে বাজার করতে হবে। আপনি কি কিনবেন, আপনি আখেরাতের জন্য, পরপারের জন্য কি কিনবেন, কি কিনবেন না, সেটা আপনার ব্যাপার, সেটা আমার ব্যাপার। কিন্তু এখান থেকে কিনে এটা কিনা আপনি এখানে পারচেস করার টাইম পাইছেন, আপনি এখানে পারচেস করার সময়টা পাইছেন যে আপনি এখান থেকে পারচেস করতে পারবেন, কিনতে পারবেন, এটা নিয়ে আপনি পরপারে যেতে পারবেন, এটা দিয়েই আপনি পরপারে আমৃত্যু সময়টা কাটাতে পারবেন। এটা কিন্তু পারচেসের বাজার ভাই। এখানে আপনাকে আল্লাহ পাক করতেছে পারচেস করতে। পারচেস কিভাবে করবেন নিশ্চয়ই সেটা আপনারা সকলেই জানেন, সকলেই জানেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান রবের কাছে মানে কি বলবো আসলে, শুকরিয়া আদায় করে, কৃতজ্ঞতা জ্ঞাপন করে শেষ করা যাবে না ভাই। আলহামদুলিল্লাহ, শেষ করা যাবে না, শেষ করা যাবে না ভাই, শেষ করতে পারবেন না আপনি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।